নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A education major semester ফাইভের Educational Technology সাজেশন দিচ্ছি। পেপার হচ্ছে major core paper ten suggestion দিচ্ছি দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। বন্ধুরা, এর প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, মান পাঁচ, মান দশ এবং মান দুইয়ের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, আর পিডিএফ পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হবে। তো প্রথমে আমরা আসি প্রথম অধ্যায় থেকে মান পাঁচের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ মান পাঁচের প্রশ্ন হচ্ছে সিস্টেম অ্যাপ্রোচের শ্রেণীকরণ করো বা শ্রেণীবিভাগ করো, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, একটি প্রশ্নই দিলাম। মান দশ থেকে পড়বে শিক্ষাগত প্রযুক্তি বলতে কি বোঝো, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এই প্রশ্নটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই কোশ্চেনটার এই প্রশ্নটাও হয়তো আসতে পারে এবারে, অথবা এর এক একটা পার্ট যেটা রয়েছে প্রকৃতি অথবা পরিধি সেটাও আসতে পারে এবং মান পাঁচেও আসতে পারে। অসম্ভব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মান পাঁচ দশ দুটোর জন্যই। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে সিস্টেম অ্যাপ্রোচের প্রয়োজনীয়তা উপাদানগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন পড়বে নির্দেশমূলক উদ্দেশ্য ও শিক্ষাগত উদ্দেশ্যের মধ্যে পার্থক্য লেখো, টিম টিচিং কৌশলটির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, আলোচনা পদ্ধতির শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। মান দশের জন্য পড়বে নির্দেশমূলক উদ্দেশ্য রচনার ধাপগুলি আলোচনা করো, ব্লুমের জ্ঞানমূলক ক্ষেত্রের শ্রেণীবিভাগটি উদাহরণসহ আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক সময় দেখা যায় যে এই একের প্রশ্নটা আর এই প্রশ্নটা একসাথে দিয়ে দেয় অথবা আলাদা করেও ব্লুমটা দিয়ে দেয়। তো তৃতীয় অধ্যায় থেকে পড়বে মান পাঁচের জন্য প্রক্ষিপ্ত শিক্ষণ প্রদীপনগুলি আলোচনা করো, শ্রেণীকক্ষের কার্যকর যোগাযোগকে প্রভাবিত করে এমন উপাদানগুলি কি কি, শিক্ষায় computer এর ভূমিকা আলোচনা করো। এবার আসি মান দশের জন্য যোগাযোগের উপাদানগুলি লেখো, শ্রেণীকক্ষে কার্যকরী যোগাযোগের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা অনেক সময় দেখা যায় যে যোগাযোগের উপাদানটা শুধু যোগাযোগের উপাদান হিসেবেও আসে, এরকমভাবে আসে যোগাযোগের যোগাযোগের উপাদানগুলি বিবৃত করো, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির প্রয়োজনীয়তা আলোচনা করো। এই দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে পড়বে শেষ অধ্যায়, শিক্ষণ মডেলের মৌলিক উপাদানগুলি কি কি, ব্রুনারের ধারণা গঠন মডেলের শিক্ষাগত উপযোগিতা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। অ্যাডভান্স অর্গানাইজার মডেলের বৈশিষ্ট্য লেখো। এওএম মান দশের জন্য পড়বে শিক্ষণ মডেল বলতে কি বোঝেন, রবার্ট গ্লসা গ্লেসারের বেসিক টিচিং মডেল বিস্তারিতভাবে আলোচনা করো, শিক্ষণ মডেলের পরিবারগুলি শ্রেণীবিভাগ করে যে কোনো একটি সম্পর্কে আলোচনা করো। এবার আসি মান দুই। মান দুইয়ের প্রশ্নগুলো এগুলো যা দিয়েছি সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। তো প্রশ্নগুলো দেখো, এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, এতগুলো প্রশ্ন বলতে গেলে অনেক সময় যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য দেখে নাও। এই প্রশ্নগুলোর উত্তরও আমি তোমাদের দিয়ে দিয়েছি।
P D F password one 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 zero. যাই হোক, এগুলো ভালো করে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এর পরের যে এডুকেশনের পেপারগুলো আছে তারও সাজেশান এবং নোটস আমি তোমাদের দিয়ে দেবো, ভালো করে পড়তে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।